বর্তমানে আমরা কি বিকট স্থিতির মধ্যে নিবাস করছি, না জানি আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা কি হতে চলেছে, কি হবে, কিছুটা আপনারা অনুমান করতে পারেন। এই যে সামনে মাইক বাজছে, আমি পুরুলিয়া এসেছি, মাইক বেজেই চলছে, কি হচ্ছে? একজন বাবাজিকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন কীর্তন হচ্ছে। আমি বললাম, এই কীর্তনে কি হচ্ছে, কি কি দেওয়া হচ্ছে? কোনো জ্ঞান বিজ্ঞান? কীর্তনের মাধ্যমে কিছু জ্ঞান বিজ্ঞান দেওয়া হচ্ছে কি? কিন্তু আপনাদের গ্রামে গঞ্জে সব জায়গায় পসরা কীর্তন, কুঞ্জ, অনেক ধরনের কীর্তন হয় তো, এর মাধ্যমে কি ছড়ানো হচ্ছে? বিচার, কোনো ধর্ম সম্বন্ধে কোনো কথা, কিছু কাল্পনিক গল্প, যার দ্বারা কোনো দেশের উন্নতি হবে না, যার দ্বারা কোনো হিন্দু জাতি জাগবে না। আপনি শুনে অবাক হবেন, এই হিন্দুদের কন্যারা লাভ জিহাদের শিকার হচ্ছে। একদিন এই কীর্তনিয়াদেরকে নিয়ে বসেছিলাম, সৌভাগ্য হয়েছিল, আমি তাদেরকে বললাম, আচ্ছা বলুন তো, আপনাদের মধ্যে কতজন গত 40 বছর থেকে কীর্তন করে আসছেন? তার অধিকাংশ হাত তুলে দিয়েছে, বলে আমি 40 বছর থেকে করে আসছি, আজ বুড়ো হয়ে গেছে, কীর্তন গান ছাড়েনি। কিন্তু আপনি যে এই কীর্তন করছেন, নিজের চরিত্রকে বদলাতে পেরেছেন? আপনি কি আজও মাংস খান? আচ্ছা বলুন তো, আপনাদের মধ্যে কতজন নেশা ভাঙ করে না? বলে অধিকাংশ নেশা করে, কেউ বিড়ি সিগারেট, কেউ মদ খায়। তার মানে কি? কীর্তন গানের দ্বারা তাদের চরিত্রের কোনো বিকাশ হচ্ছে না, কোনো পরিবর্তন, এটা বোঝা যাচ্ছে। তাহলে এগুলো কিসের জন্য চলছে বন্ধুরা? অন্ধবিশ্বাস যে তৈরি করেছে এসব অন্ধবিশ্বাস, যার দ্বারা রসাতলে চলে যাচ্ছে পশ্চিমবঙ্গ। শ্রীকৃষ্ণ কি শুধু প্রেম করতেন? শ্রীকৃষ্ণের জীবনে কি আমরা কোথাও কোনো প্রেম দেখেছি? হ্যাঁ, যে রাধার সাথে প্রেম করতেন, রাসলীলা করতেন, এরকম কোথাও দেখেছি? যেভাবে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণের চরিত্রকে খারাপ করেছে, হ্যাঁ, রাধিকারে সেখানে কিভাবে আসে আলিঙ্গনের চিত্র, তাকে চুম্বন করছে, সে সমস্ত তো আমরা মুখে বলতেই পারি না। একজন মহাপুরুষ ছিলেন, যোগীরাজ ছিলেন শ্রীকৃষ্ণ, তার চরিত্রকে একদম ধুমিল করে প্রস্তুত করা হয়েছে। হ্যাঁ, রাধা কৃষ্ণ প্রেম করিলে কৃষ্ণলীলা বলো, আমি প্রেম করলে কেন কলঙ্কিনী হলো, এসব গান বাজানো হয়। হ্যাঁ, বন্ধুরা, এর দ্বারা আমাদের ধর্মের কোনোদিন রক্ষা হবে না। ধর্মের রক্ষা করতে গেলে আপনাকে ধার্মিক চেতনা দিতে হবে, বৈদিক বিদ্বানদের দ্বারা সচেতন করতে হবে জনতাকে কি ধর্মের পরিভাষা কি, ধর্ম কি, ধর্মের কটি লক্ষণ আছে, হ্যাঁ, যেগুলোকে জীবনে ধারণ করতে হবে, আর ধর্মের রক্ষার জন্য আমাদেরকে কি করতে হবে। বন্ধুরা, আমরা সেই বেদের বাণীকে যদি একটু স্মরণ করি তো বুঝতে পারবো যে যখন ধর্ম সংকটে পড়ে, যখন দেশ আপদে পড়ে, যখন দেশের মাতৃজাতি অস্মিতা লুণ্ঠন হয়, হ্যাঁ, বিদেশি শত্রু এসে এই দেশকে চায়, তখন নিজের হাতে অস্ত্র তুলতে হয়। শ্রীকৃষ্ণ কতগুলো অসুরকে নিধন করেছেন, জরাসন্ধকে বধ করেছেন, হ্যাঁ, ছোটবেলায় নাকি তার মামা কংসকে বধ করেছেন। তো শ্রীকৃষ্ণের চরিত্র তো এইরকম কাপুরুষের মতো ছিল না যে সর্ব বাঁশি নিয়ে শুধু বাজাতে থাকতো, রাসলীলা করতে থাকতো, এ ধরনের তো চরিত্র ছিল না। কিন্তু এই চরিত্রই এখানে, হ্যাঁ, প্রচার করা হয়। এর দ্বারা আদৌ কি আমরা হিন্দু জাতির রক্ষা করতে পারবো? একটু ভেবে দেখেছেন কত ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি? প্রতিটি জায়গায় আজ আমি খ্রিস্টান বিরুদ্ধে প্রচার শুরু করেছি, অভিযান শুরু করেছি। যতগুলো এই রকম কীর্তনের আসর হয়, প্রায় আমি সেই সভাগুলোতে একটু সময় চেয়ে নেই, 10 মিনিট 5 মিনিটের, যে আমি এখানে কিছু বিচার প্রস্তুত করব। আর সেখানে খ্রিস্টানদের যে প্রার্থনা সভার নামে, প্রার্থনা মহোৎসবের নামে, হ্যাঁ, আমাদের হিন্দুদের ধর্মান্তরণ করা হয়, হ্যাঁ, শাঁখা সিঁদুর খুলে ফেলার প্রস্তাব রাখা হয়, মন্দির ভেঙে দেওয়ার প্রস্তাব রাখা হয়। আমি তার বিরুদ্ধে অনেক বিচার প্রস্তুত করি। এরকম জায়গাগুলো আজ আমি তৈরি করেছি, এখানেও এসেছি। কিন্তু কিছু ব্যক্তি বোঝে, কিছু ব্যক্তি বোঝে না, জায়গা দেয় না, স্থান দেয় না। মাতৃজাতির যে ছটা দোষ, যার দ্বারা মাতৃজাতি দূষিতা হয়, সে দোষগুলো নিয়ে কেউ প্রচার করে না, এরা কেউ চিন্তন করে না। আর যে দোষগুলোই দূষিত হয়ে, হ্যাঁ, আজ কন্যারা আমাদের লাভ জিহাদের শিকার হয়ে যাচ্ছে, সে কোনো আব্দুলের দ্বারা প্রতারিত হয়ে চলে যাচ্ছে। কেউ বা ফ্রিজের মধ্যে বন্দি হচ্ছে, কেউ সুটকেসের মধ্যে বন্দি হচ্ছে, 51 টুকরো করে কেটে ফেলা হয়। এই যে নির্যাতনগুলো কেন হচ্ছে? কারণ এই যে ম্যারেজের আগে, বিবাহের আগে যে অ্যাফেয়ার চলে, লাভ অ্যাফেয়ার, এ কত সাংঘাতিক। একটা মানুষকে ঠিকভাবে জানলাম না, তার আগেই ভালোবাসার, হ্যাঁ, বন্ধনে সে আবদ্ধ হয়ে গেল এবং এইভাবে সে প্রতারিতা হয়। আমাদের কন্যারা এইভাবেই প্রতারিতা হয়। আর আপনি জানবেন, কোনো মুসলিম কন্যাকে আমরা যখন বাড়িতে তুলি, তখন আমাদেরই গ্রামবাসী, পাড়া প্রতিবেশী তার বিরোধ করে। তাহলে কিভাবে আমরা বাঁচাবো বলুন? এক পক্ষ থেকে তো কন্যারা উঠে যাচ্ছে, আর অন্য দিক থেকে আসছে না, তখন আমরা তো সংখ্যায় কমে যাব। আমি হিন্দু জাতির রক্ষার জন্য চারটা বিষয় প্রস্তুত করে থাকি। এক তো আপনার সংখ্যা চারের অধিক হওয়া চাই। আপনাকে সন্তান জন্ম দিতে হবে, এখানে মজ মস্তি আয়াস, হ্যাঁ, বিলাসিতা করার জন্য আপনি জন্ম নেননি। আপনাকে দেশ রক্ষা করতে হবে, দেশের প্রতি ভাবনা রাখতে হবে, দেশের সুরক্ষা সর্বাগ্রে, তারপর আপনার পরিবার। পরিবার তখন বাঁচবে যখন দেশ বাঁচবে। তো আগে চারটি সন্তান তৈরি করুন, একটি দেশের জন্য নিজেকে বলিদান দেওয়ার জন্য উৎসর্গ করবে। হ্যাঁ, সে যদি মারা যায়, আরেকটি সন্তান যাবে দেশের জন্য, আর দুটো সন্তান না হলে বাড়িতে থাকলো। আর একটি সন্তানকে আপনি গুরুকুলের শিক্ষা দিয়ে শিক্ষিত করুন, অর্থাৎ সে যেন নিজের সংস্কৃতিকে বোঝে, নিজের ধর্মকে বোঝে, তখনই তো সে ধর্মের রক্ষা করবে, সংস্কৃতির জন্য প্রাণপণে চেষ্টা করবে। কিন্তু সে তো ধর্ম সংস্কৃতি কি সে সম্বন্ধে কিছুই জানে না, ভোগবিলাসিতার মধ্যে ডুবে যায়। সে যখন এমএ পাস, পিএইচডি করে নেয়, হ্যাঁ, তখন সে বাপ মায়ের কথা আর শোনে না, কারণ আধুনিক বিদ্যার মধ্যে ধর্মের লেশ মাত্র শিক্ষা নেই, তাই না? তাহলে শিক্ষা এমন দিতে হবে যার দ্বারা আমাদের সন্তান সন্ততি নিজের সংস্কৃতিকে বুঝবে, ধর্মকে বুঝবে। হ্যাঁ, আর এগুলো সম্ভব গুরুকুলে, তাই গুরুকুলে দান করতে হবে। পশ্চিমবঙ্গের যে মমতা সরকার, সে তো মাদ্রাসাগুলোকে, হ্যাঁ, সংখ্যালঘু তুষ্টিকরণের নামে মাদ্রাসাকে কয়েক কত হাজার টাকা মানে ডোনেশন দিয়ে দিল, অথচ আমাদের গুরুকুলগুলোতে এক টাকাও আসেনি। আর আমাদের মানুষদেরকে 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তৃপ্ত করে দিল। আরে ভাই, আমাদের যে ছেলেটা বেকার পড়ে রয়েছে, সে আজ শিক্ষিত হয়ে চাকরি পাচ্ছে না, হ্যাঁ, তার বেকারত্ব ঘুচাবো কি করে? তাকে তো চাকরি দিতে হবে। আর যে পরিমাণ লক্ষ্মীর ভাণ্ডার পেছনে টাকা অপব্যয় করা হয়, সরকার টাকা দেয়, হ্যাঁ, মানুষকে অকর্মণ্য করে তোলার জন্য, সেই টাকা দিয়ে কত ব্যক্তিকে চাকরি দেওয়া যেত, কিন্তু সে ধরনের কাজ তো করছে না। হ্যাঁ, সেগুলো করা উচিত ছিল। বিদ্যার উন্নতির জন্য, শিক্ষার উন্নতির জন্য টাকা দেওয়া উচিত ছিল, আর যোগ্যতা ভিত্তিক তাকে কাজ দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা কি মমতা সরকার করছে? তার মানে পশ্চিম বাংলাকে একদম রসাতলের দিকে পাঠিয়ে দিয়েছে। আগামী দিনে জেহাদি যেখানে সেখানে আমাদের মেয়েদেরকে তুলবে, ধর্ষণ করবে, আমাদের মায়েরা ধর্ষিতা হবে, তাদের ইজ্জত লুটা হবে, যেমন সন্দেশখালিতে, হ্যাঁ, তাদের পার্টি অফিসে পিঠা রান্না করতে নাকি যেতে হতো, পিঠা তৈরি করতে যেত না নিজের, মানে তাদের বাসনাকে তৃপ্তি করতে যেত। ভাবুন, কেমন নিন্দনীয় প্রস্তাব। রাতের বেলা নিজের পরিবার ত্যাগ দিয়ে, নিজের স্বামীকে ত্যাগ দিয়ে সে সেখানে পরপুরুষের কাছে যেতে হতো। কিসের জন্য? না তার পরিবারকে বাঁচানোর জন্য।
তার সন্তানটাকে বাঁচানোর জন্য, তার স্বামীকে বাঁচানোর জন্য, নাহলে তার স্বামীকে মেরে দেবে, ধমকি দেওয়া হয়। এমন নিন্দনীয় কাজগুলো যেখানে ঘটে যাচ্ছে, আমরা তাকে মুখ